জীবনে আমাদের রোজকার জীবনে ডেঙ্গির আক্রমণ একটা মানে ধুন্ধুমারের পরিস্থিতি নিয়ে আসে।
অ্যাটেনশন, একটু আস্তে।
তো আমরা অত্যন্ত আনন্দের সাথে জেনেছি কৃত্রিম মেধার সাহায্যে বাড়িতেই আমরা ডেঙ্গি চিহ্নিত করতে পারবো। ভারত সরকার আয়োজিত বিজ্ঞান বিষয়ক একটি প্রতিযোগিতায় এই আনন্দ বার্তাটি শুনিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় অধ্যাপক সৌরভ সরকার মহাশয়। অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, শ্রদ্ধেয় সৌরভ সরকারের নেতৃত্বে বিজ্ঞানীদের যে দলটি সেখানে অংশ নিয়েছিলেন তাদের মধ্যে একজন আমাদের মধ্যে উপস্থিত, আমাদের সবার স্নেহভাজন, আমাদের শ্রদ্ধেয় পার্থদার স্নেহভাজন ছাত্র নভনীল নভনীল গাঙ্গুলি। তার কাজে উৎসাহ দানে তার শ্রদ্ধেয় শিক্ষক তার পরম স্নেহী ছাত্রকে অভিবাদন জানিয়ে দিচ্ছেন।
আর এই যে ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠান, এটা নভনীলকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আমরা আমাদের মাঝে তো আমাদের সঙ্গে চিরস্থায়ীভাবে আছেন আরেক বিজ্ঞানী ডক্টর সুহাস ভট্টাচার্য, তাই বিজ্ঞানীকে দিয়ে নববিজ্ঞানীকে আমরা একটু সংবর্ধনা জানাতে চাই। ডক্টর সুহাস ভট্টাচার্য নভনীল গাঙ্গুলিকে সম্মান দিচ্ছে, ভালো ছবি হচ্ছে। আর একটু সামান্য মিষ্টান্ন। আমার এখন মনে হয় আমার খুব সৌভাগ্য যে কেন জানি আমি কিছুদিন পড়ানোর সুযোগ পেয়েছিলাম, তা নভনীলের মাস্টারমশাই হিসেবে আমি সামান্য কোথায় স্বীকৃতি পাবো, এবং আমি বলেছি যে নভনীলকে একটা সারপ্রাইজ সংবর্ধনা আমরা দেব আজকের এই অনুষ্ঠান থেকে।
কিছুদিন না, প্রায় চোদ্দ বছর হবে মোটামুটি। হ্যাঁ, ফাইভ থেকে টুয়েলভ, এই সাত বছর, চোদ্দ বছর না মানে
উত্তরপাড়া গভর্নমেন্ট।